জীবনটা সিনেমার মতো, আমরাই আমাদের জীবনের প্রধান চরিত্র। স্ক্রিপ্ট আর ক্যামেরার মতো আমাদের অপূর্ণতাগুলি আমাদের স্মৃতি রেকর্ড করে রাখছে প্রতিনিয়ত। তাই কিছুদিন ধরে আমার মনে হয় আমি একটি ভয়ানক নাটকের মধ্যে বাস করছি, কিন্তু অন্য দিনগুলোতে মনে হয় আমি সেরা প্রেমের গল্পের নাটকে। ভাবুন তো, প্রতিটি নাটকে যেমন একজন নায়কের সাথে দেখা হয়, বাস্তব জীবনেও তাই। নায়ক হলেন যিশু, একজন শিক্ষক যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন যাতে আমরা একদিন সুখী হতে পারি। চূড়ান্তভাবে আমি বুঝতে পারি এখন তিনি সর্বদা আমার সাথে প্রতিটি পদক্ষেপে ছিলেন এবং আছেন।